हेलो एवरीवन, इंडियन दोस्तों, कैसे हैं आप सब? आप जो खबरी देना चाहूँगा, क्या देवजीत और शाकिब खान के एक साथ देखने के मिलेगी या फिर नहीं? তো আমরা এই বিষয়ে এখন আমি আলোচনা করব যে আলাদিন, সরি সরি সরি, আলাদিন একটা খবর বানিয়েছে একটু আগে, আপনারা দেখে আসতে পারেন। সেখানে বলতে বলতে আলাদিন বলতে গেলাম। আমাদের স্বপ্ন কি পূরণ হবে কোনোদিন? যে এখানে দেখতে পাচ্ছেন শাকিব খান, দেব, জিৎ, তাদের কি একসাথে আর কবে দেখা যাবে? কিছু তো বুঝতেছি না। আমাদের একটা স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? আচ্ছা, সাকিব দেব জিৎ এটা নাই হলো, দেব জিৎ অথবা সাকিব দেব অথবা সাকিব জিৎ অথবা এইরকম ভাবে যদি কেউ আসতো, এটা কি খারাপ ছিল? যদি তিনজন একসাথে আসে তাহলে ব্লাস্ট হবে এবং এটা দুই বাংলার জন্যই ভালোই। এটা পরামর্শ করে তাদের তিনজনকে একই সিনেমায় এবং একরকম মানে ওই ইন্টারেস্টিং গল্পে একটা অ্যাকশন মুভিতে আনা হোক, এটা আমার দাবি, বড় জোর দাবি। যেমন করে ত্রিপোলারের মধ্যে অজয় দেবগান এবং রামচরণ এবং এনটিআর কে আনা হয়েছিল। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you.